নমস্কার, স্বর্ণকার ইন্টারনেট চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের সবথেকে গুরুত্বপূর্ণ নিউজটি হলো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে ফুড সাপ্লাইয়ের ফর্ম ফিল আপ হয়েছিল, সেই ফর্ম ফিল আপের অফিসিয়াল এক্সাম ডেট কিন্তু প্রকাশ করেছে আজকে West Bengal Public Service Commission. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে যে নোটিশটি দিয়েছে সেটি কিভাবে ডাউনলোড করে, কি তথ্য উঠে এসেছে, পরীক্ষার ডেট কত তারিখে ঘোষিত হয়েছে, পরীক্ষার সময় কি কি ডকুমেন্টস নিতে হবে, ফুড সাপ্লাইয়ের ভ্যাকান্সি কি বেড়েছে ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। যে সমস্ত অ্যাসপারেন্টস ভাবছো যে ফুড সাপ্লাইয়ের চাকরিটি তাদের দরকার, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আমরা বর্তমানে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটের বাঁদিকে যদি আমরা একটু লক্ষ্য করি, হোয়াটস নিউ বলে একটা কিন্তু অপশন রয়েছে। হোয়াটস নিউ এর নিচেই কিন্তু ভিউ অল একটা অপশন রয়েছে। ভিউ অলে কিন্তু ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করলেই প্রথম যে এক নম্বর সিরিয়ালের যে নোটিশটি রয়েছে, important announcement regarding recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three, এই নোটিশটির একদম বাঁদিকে ডাউনলোড অপশন রয়েছে। ডাউনলোড অপশনের নিচে দেখবে লাল টাইপের পিডিএফ ফরম্যাটটা কিন্তু রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটি ডাউনলোড হওয়ার পরে এবার আমরা ওপেন করে দেখব কি কি তথ্য প্রকাশ করেছে পাবলিক সার্ভিস কমিশন ফুড সাপ্লাইয়ের নোটিশটিতে। Public Service Commission West Bengal advertisement number চার দু হাজার তেইশ, important announcement, competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food supply service grade three under food supplies department, Government of West Bengal দু হাজার বাইশ। দু হাজার বাইশের নোটিফিকেশন অনুযায়ী ফুড সাপ্লাইয়ের উপর একটি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। Attention of the all candidates who have applied for the above mentioned examination is hereby drawn that the commission will hold the competitive examination for recruitment to the post in sub inspector in the subordinate food and supply service grade three under food and supply department, Government of West Bengal দু হাজার বাইশ, tentatively on ষোলোই মার্চ স্যাটারডে অ্যান্ড সতেরোই মার্চ সানডে দু হাজার চব্বিশ।
ফুড সাপ্লাই পরীক্ষার আবেদনকারীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে যে food supply inspector grade three আন্ডারে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ফর্মটি ফিল আপ করা হয়েছিল সেই ফর্মের কিন্তু এক্সাম ডেট প্রকাশিত হলো। এক্সাম ডেট টেন্টেটিভলি ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার দু হাজার চব্বিশ, এই দুটি ডেটে কিন্তু এবার পরীক্ষা হতে চলেছে। বন্ধুরা, এখান থেকে এটি কিন্তু একটা তথ্য প্রকাশিত হলো যে ফর্ম ফিল আপ কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। ফর্ম ফিল আপ প্রচুর পরিমাণে হওয়ার জন্য সিট ক্যাপাসিটি কিন্তু সেই রকম না থাকার কারণে দুদিন এক্সাম দিয়েছে, ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ। আমরা যখন এর আগের এক্সাম দিয়েছিলাম ফুড সাপ্লাই, সেখানে কিন্তু একদিনই এক্সাম পড়েছিল, কিন্তু এবার সেটা উল্টো হলো। এবার কিন্তু দুদিনে এক্সাম হবে, ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার। অত্যন্ত দুঃখ এবং বেদনাদায়ক যে যে সমস্ত অ্যাসপারেন্টসদের উচ্চতা নেই, তাদের বাড়ির পাশে কেউ জিডির চাকরি পাচ্ছে, কেউ বেঙ্গল পুলিশের চাকরি পাচ্ছে, তাদেরকে কিন্তু এই কথাগুলো শুনতে হয় সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কাছ থেকে যে ওর ছেলের এক্সামটা পাশ হয়ে যাচ্ছে, চাকরি পেয়ে যাচ্ছে, তোর কেন হচ্ছে না। তাদের কিন্তু একটা জ্ঞান নেই যে যে ছেলেটাকে আমরা বলছি সেই ছেলেটার উচ্চতা নেই, যে ওই পরীক্ষার যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা কিন্তু নেই এসএসসি জিডি অথবা ডব্লিউবিপির জন্য। তাদের এই জ্ঞান নেই। তাদের একটা জ্ঞান আছে যে বেকার ছেলেটিকে কিভাবে অপমান করা যায়। তাই যে সমস্ত স্টুডেন্টদের উচ্চতা নেই, তারা ফুড রেলের অপেক্ষায় বসে থাকো, তাদের জন্য কিন্তু এবার সুবর্ণ সুযোগ, যান লড়িয়ে দাও, অবশ্যই তোমরা সফলতা পাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখবার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবে নতুন নতুন সরকারি চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।